সিরিয়াল মাফিক যদি ক্যালসিয়াম, জিঙ্ক, লিভার টনিক, কৃমিনাশক যদি করাতে পারেন, তা আমি মনে করি আপনারাও এই খামার দিয়ে সফল হতে পারবেন। আমার বদনাম হতে পারে, সময় এদিক সেদিক হয়ে গেলে আমাকে গালিগালাজ করেন, সেই কথা আপনারা শুনলে অবাক হবেন যে প্রত্যেকটি গাভী এরকম হিটে আসছে, মানে ডাকে আসছে। তা আমি কিন্তু সেই ডাকে সাড়া দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খামারি ভাই এবং বোনেরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার পাশে যে গাভীটি দেখতেছেন সেটা সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেই। গাভী বাচ্চা হওয়ার কতদিন পর আবার হিটে আসে? অনেকের যারা খামার করি আসলে এই ধারণা থাকে না, কিংবা কিছু কিছু ক্ষেত্রে যখন বাচ্চা দেওয়ার পর হিটে আসে, প্রথম হিটে আমরা অনেক সময় বীজ দিয়ে থাকি। সেই বিষয় নিয়ে কিছু আমি তথ্য দেওয়ার চেষ্টা করি, কেন বাচ্চা দেওয়ার পর এত দ্রুত গতিতে হিটে আসে, আর অনেক গাভী দেখা যাচ্ছে যে দ্রুত গতিতে হিটে আসে না, অনেক দেরিতে আসে কিংবা হিটেই আসতেছে না। অনেকে এরকম আহ পরিস্থিতির মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন যে আমার গাভী বাচ্চা দিচ্ছে আজকে দুই মাস, তিন মাস, চার মাস হয়ে গেছে, আট মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত হিটে আসতেছে না কেন? এই বিষয়গুলো অনেকেই জানতে চান কিংবা জানেন না। আজকে সেই বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। তে আমার যে হাতে যে তালি খাতাটা দেখতেছেন, সেই তালি খাতা কিন্তু আমার প্রত্যেকটা গরুর, আপনাদেরকে এর আগে বলেছিলাম যে আমি আপনাদেরকে এরকম সত্য কথা আপনাদেরকে বলে থাকি, যেই বিষয়গুলা আসলে মৃত্যুর ভয় সকলে আছে, কিন্তু থাকলেও কিন্তু অনেকে কিছু অর্জন করার জন্য এটা মিথ্যা কথাও বলে থাকে। তা আমার কাছে আলহামদুলিল্লাহ যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত আমি একটা মিথ্যা কথা বলবো না, সেটা আমি প্রতিজ্ঞাবদ্ধ। কারণ যে কথা বলতেছি এখনই আমার মৃত্যু এসে যেতে পারে, তো সেই জন্য আপনাদেরকে ঠকানোর জন্য আমি দু একটি মিথ্যা কথা বলে আহ আপনাদের কাছ থেকে কিছু অর্জন করবো, এটা আমার দ্বারা সম্ভব হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ যে তালিকাটার কথা বলেছিলাম সেটা হচ্ছে আমার গাভীর এবং বকনা যেগুলি, এগুলোরই কিন্তু এরকম আহ লিপিবদ্ধ করা আছে। আমার খাতার মধ্যে সবগুলো লিপিবদ্ধ করা আছে, কখন কি দিচ্ছি, কখন হেঁটে আসতেছে, কখন কৃমিনাশক করাচ্ছি, এটার মধ্যে কিন্তু সবগুলি লিপিবদ্ধ আছে। সেই জন্য কিন্তু এখানে কত তারিখে বিয়াইলো, কত তারিখে আমি কৃমিনাশক করাইলাম এবং কত তারিখে তার হিটে আসলো কিংবা বীজ দিলাম কিনা, সে বিষয় তো অবশ্যই আপনাদেরকে বলছি। তা এটা কিন্তু দ্বিতীয় নাম্বার গাভী। এই দ্বিতীয় নাম্বার গাভী, অনেকে আমরা গাভী লালন পালন করি, কিন্তু গাভী লালন লালন পালন করতে গেলে অনেক প্রচুর খেতে হয়, আর গাভী লালন পালন করলে কিন্তু বেশি লাভজনক হয়। আর এটা কিন্তু আমি এই কালকেও একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে আমাকে অনেক ধরনের কথা বলছেন, এই জন্য মনে কোনো দুঃখ নাই যে আমি বলেছিলাম যে আপনারা যতক্ষণ পর্যন্ত পুরো ভিডিও না দেখেন ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কমেন্ট করবেন না, কারণ এখানে অনেক কিছু কাটাকাটি হইলে অনেক কিছু আপনারা হারিয়ে ফেলতে পারেন, তার মানে আমার বদনাম হতে পারে, সময় এদিক সেদিক হয়ে গেলে আমাকে গালিগালাজ করেন। সেই কথা বলতে চাচ্ছি না। ঘাস এবং খের নিয়ে বলছেন যে এটা কি সরকারি পক্ষ থেকে আসবে কিনা। আমি কিন্তু বলি ভিডিওতে বলেছিলাম যে ভাই ঘাস এবং খ্যার নিয়ে আরেকটি ভিডিও আমি বানাবো, আমি সেই ভিডিওটা বানাবো হিসাব করে যে কিরকম খরচ পড়তে পারে একটা গাভী লালন পালন করতে ঘাস এবং খ্যার দিয়ে। আমি দানাদার নিয়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, যে যেভাবে বুঝছেন আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন অবশ্য। আমি দুই নাম্বার গাভীকে এই যে দেখেন লিপিবদ্ধ করা আছে, এই যে সম্পূর্ণ লিপিবদ্ধ করা আছে, আমার মাঝে কোনো বাটপারি পাইবেন না ইনশাআল্লাহ। আমি গাভী আর বকনা বিক্রি করার জন্য আপনাকে আপনাদের কাছে আমি এই হাউমাউ করি না, কিংবা আপনাদের উপকারের অর্থে করি, যেন আপনারা যারা নতুন খামারি কিংবা খামার করছেন এখনো খামারে সফলতা হতে হতে পারছেন না, তবে বলতে পারেন যে ভাই আপনি কি সফলতা হতে পারছেন? ভাই অনেক দিন ধরে আমি চেষ্টা করতেছি, দীর্ঘ দশ বছর ধরে এই খামারে আছি, ছোট পরিসরে ছিল, আজ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছে। আরো দুইটা গাভী আমার প্রেগনেন্ট আছে, ইদানিং এ বিয়ে হবে ইনশাআল্লাহ, বাচ্চা হবে। তা আশাবাদী আমি অতি শীঘ্রই আল্লাহ তাআলা আমাকে উপরে উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো এখন বলি দুই নাম্বার গাভী কিন্তু একুশ পাঁচ দুই হাজার পঁচিশে বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আঠারো সাত দুই হাজার পঁচিশ, এর ফাঁকে দিয়া কি আমার দিতে আসছি কিনা, বীজ দিতে পারছি কিনা সেবারে তো অবশ্য বলতেছি। তাকে কিন্তু আমি বাচ্চা দেওয়ার চার দিনের মাথায় কিন্তু আমি এলএসডি ভ্যাকসিন করেছি। তবে মানে এলএসডি আক্রমণের কারণে এই বাচ্চাটা আমার হারাইতে হয়েছে, বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, লাস্ট পর্যন্ত আমি টিকাতে পারিনি, অনেক চিকিৎসা অনেক শুশ্রূষা করার পরেও তাকে রাখা যায়নি, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এই জন্য কোনো আফসোস নাই, আল্লাহ তাআলা হয়তো আরো বড় কিছু দিতে পারেন ইনশাআল্লাহ। দিন বাচ্চা দেওয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের আগে তাকে কৃমিনাশক করানো যায় না, তা আমি কিন্তু কৃমিনাশক করাইছি না। ছাব্বিশ দিনের দিন তাকে ক্যালসিয়াম করাইছি। তারা জানেন একটা গাভী যখন মা হয় তার কাছে যে আমরা দুধ নেই, পরবর্তীতে আবার যখন সে প্রেগনেন্ট হয়, কনসেপ্ট করে, তার পেটে বাচ্চা থাকে, তাহলে অনেক কিন্তু দখল যায় তার উপর দিয়ে। এই জন্য বাচ্চা হওয়ার পর কিছুদিন পর পরেই কিন্তু তাকে ক্যালসিয়াম খাওয়াতে হয়, ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয়। এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু ম্যাস্টাইটিস হতে পারে। পঁচিশ ছয় দুই হাজার পঁচিশে আমি ক্যালসিয়ামটা করাইছি। বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ দিনের মাথায়, আপনারা শুনলে অবাক হবেন যে বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ, আমার প্রত্যেকটি গাভী এরকম, বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ দিনের মাথায় কিন্তু সে হিটে আসছে, মানে ডাকে আসছে। তা আমি কিন্তু সেই ডাকে সাড়া দেইনি, মানে তাকে বীজ দেইনি, আমি ওয়েটিং এ রাখছি। কারণ প্রথম অবস্থায় যদি তাকে আমি বীজ দেই, ওই সময় তার নাড় কাঁচা থাকে এবং সে দুর্বল থাকে এবং তার জরায়ু যে একটা প্রক্রিয়া হওয়ার কথা, জরায়ু সুস্থ হওয়ার কথা, সেটা কিন্তু এখনো হয়নি। এই সময় যদি আমি বাচ্চা দিই, অনেক সময় বাচ্চা নাও রাখতে পারে কিন্তু, এবং সে গাভীটাও দুর্বল হতে পারে, সেই জন্য আমি দেইনি। আরেকটি কথা যে আমি যে ঘাস খাওয়াই খ্যার ছাড়া, আমি যেভাবে লালন পালন করি আলহামদুলিল্লাহ, আমার এই লালন পালন করার কারণে, এত পরিশ্রম করার কারণে কিন্তু আল্লাহ তাআলা এই গাভীগুলোকে এত দ্রুত গতিতে হিটে এনে দেন, সেটা আপনারা কিভাবে জানি জানেন? আসলে অনেকে বলেন যে ভাই আমার গাভী তো দুই মাসে, তিন মাসে, চার মাসেও হিটে আসে না। তা আমার এটা কিন্তু বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ দিনের মাথায় কিন্তু আলহামদুলিল্লাহ হিটে আসছে। পরে আপনি বীজ দিছি কিনা পরবর্তীতে সেটা আমি জানাচ্ছি। বাচ্চা দেওয়ার চৌচল্লিশ দিনের মাথায়, বাচ্চা হওয়ার চৌচল্লিশ দিনের মাথায় তাকে আমি কৃমিনাশক করাইছি। আমি বলছি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যদি কেউ কৃমিনাশক করে তো এই সময় সে করাতে পারে, এরপরে করাতে পারে। চল্লিশ দিনের আগে যদি করায় তাহলে তার অনেক সমস্যা হতে পারে, যেহেতু তার নাড়গুলি কাঁচা থাকে। পাঁচ সাত দুই হাজার পঁচিশ তাকে কৃমিনাশক করানো হয়েছে, যে প্রত্যেকটি এখানে লিপিবদ্ধ আছে যে আমি কত তারিখে এই কৃমিনাশক করাইছি। আলহামদুলিল্লাহ কৃমিনাশক করানোর পর আমি তাকে পঁয়তাল্লিশ দিনের দিন তাকে লিভার টনিক খাওয়াইছি। তার মানে এখানে আমার লিপিবদ্ধ আছে পাঁচ সাত দুই হাজার পঁচিশে কৃমিনাশক, এরপরের দিন সকালবেলা থেকে তাকে ছয় সাত দুই হাজার পঁচিশে আমি লিভার টনিক খাওয়াইছি। আলহামদুলিল্লাহ আমি এই লিভার টনিকটা দীর্ঘ সাত থেকে দশ দিন পর্যন্ত আমি লিভার টনিকটা প্রত্যেকটি গাভীকে এই পজিশনে দিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসবে। আমি চাই আপনারা খামার জগতে যারা আছেন সফল হতে পারছেন না কিংবা খামার করবেন, আমি চাই আপনারা খামার করেন, সফল হন। আমি ভাই অনেক কষ্ট করে এই পর্যন্ত আছি। ভাই আমি জানি আসলে যারা খামার জগতে আছেন ভাই এবং বোনেরা, আমি তাদের উপকারার্থে এই কাজগুলি করে থাকি, এই ভিডিওগুলি করে থাকি যেন আপনারা এখান থেকে শিখতে পারেন। আর আমি জানি এই ব্যাপারে কত কষ্ট, সেই কষ্টগুলি কিন্তু আপনারা এর আগেও শুনছেন। দিন পর আমি যখন তাকে কৃমিনাশক করাইছি, আমি এবার বড়ি দিয়ে করাইছি, মানে বোলাস দিয়ে করাইছি। যে কৃমিগুলি থাকে, কৃমি, গোল কৃমি, সেই কৃমি বড়ি দিয়ে কিন্তু তার যে কলিজা কৃমি হয়, ক্ষতিগ্রস্ত হয় কৃমির দ্বারা আক্রমণ করে, সেইটা কিন্তু তার হয়নি এই বড়ির মাধ্যমে। পরবর্তীতে কিন্তু আমি চামড়ার নিচে তাকে ইনজেকশন কোর্স করছি কলিজা কৃমির জন্য। চোদ্দ সাত দুই হাজার পঁচিশে বাচ্চা দেওয়ার আটান্ন দিনের দিন আমি কলিজা কৃমি দিছি আলহামদুলিল্লাহ। পনেরো তারিখ সকালবেলা থেকে আমি তাকে ক্যালসিয়াম দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলছি যে কৃমিনাশক করানোর পর সাত থেকে দশ দিন পর্যন্ত আমি লিভার টনিক খাওয়াইছি। লিভার টনিক করানোর পর আমি কিন্তু তাকে ক্যালসিয়াম শুরু করছি। আগেও ক্যালসিয়াম দিছি, হচ্ছে সিরিয়াল মাফিকের বাইরে। কেন? সেটা কৃমিনাশকের পরে যে প্রক্রিয়া চলে লিভার টনিক সহ জিঙ্ক সহ, সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু আমি এই ক্যালসিয়ামটা খাওয়াই, জিঙ্কটা পরে খাওয়াই। সবসময় গাভীকে যখন কৃমিনাশক করানো হয় তখন কিন্তু একটা গাভী অনেক অত্যাধিক দুর্বল হয়ে যায় এবং তার ক্যালসিয়ামের ঘাটতি পড়তে পারে। সেই জন্য আমি আগে তাকে লিভার টনিকের পর অবশ্যই তাকে আমি ক্যালসিয়াম খাওয়াই। যেমন এন আটান্ন দিনের দিন মানে পনেরো সাত দুই হাজার পঁচিশে আমি তাকে আগে ক্যালসিয়াম খাওয়াইছি। ক্যালসিয়াম শেষ হলেই কিন্তু আমি তাকে জিঙ্ক দেবো ইনশাল্লাহ। একে আমি পনেরো সাত দুই হাজার পঁচিশে আবার তাকে আমি বিকেলবেলা বীজ দিয়ে দিছি। তার মানে প্রথম হিটে আসার পর আমি তাকে বীজ দেইনি, দ্বিতীয় হিটে আসার পর তাকে আমি বীজ দিছি আলহামদুলিল্লাহ। আশা করি টিকে গেছে ইনশাল্লাহ।
আজকে অবশ্য জানেন যে আজকে হচ্ছে আঠারো তারিখ, আঠারো সাত দুই হাজার পঁচিশ, বীজ দেওয়া হয়েছে পনেরো সাত দুই হাজার পঁচিশে। বাচ্চা দেওয়ার কতদিন পর আমি বীজটা দিলাম? বাচ্চা দেওয়ার উনষাট দিনের মাথায়, বাচ্চা দেওয়ার পর উনষাট দিনের মাথায় তাকে আমি বীজ দিতে পারছি, আলহামদুলিল্লাহ। ষাট দিনে তাকে আমি বীজ দিতে সক্ষম। এখন বলি যে কেন এত তাড়াতাড়ি আমার গরুগুলি হিটে আসে? এই যে বললাম যে আমি যে একটা প্রক্রিয়া চালাই, একটার পরে একটা, তার যে একটা প্রক্রিয়া চলছে, যে এই প্রক্রিয়া যদি আপনারাও করতে পারেন, তাকে তার শরীর শুশ্রূষা যদি ভালো করে করতে পারেন, কখন কি প্রয়োজন একটা সিরিয়াল মাফিক যদি ক্যালসিয়াম, জিঙ্ক, লিভার টনিক, কৃমিনাশক যদি করাতে পারেন, তা আমি মনে করি আপনারাও এই খামার দিয়ে সফল হতে পারবেন। আমি চাই আপনারা ভালো কিছু করেন ভাই। আমি এখনো পর্যন্ত খুবই খামার নিয়ে খুবই চিন্তিত এবং খুবই হতাশাগ্রস্ত আমি বলবো না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আমাকে ভালো রাখছেন। যে অনেকে এরকম হতাশাগ্রস্ত হয়ে পড়েন, সেই জন্য আমার ভিডিওগুলি তৈরি করা। আর আপনারা যদি চান তে আমার এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, আপনারা অনেক কিছু বুঝতে পারেন। যদি ভালো হয়ে থাকে তে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আপনি নিজে উপকৃত হতে পারবেন এবং যেন এই ভিডিও থেকে যেন আমার এই খামার থেকে যেন অন্য জনেও যেন উপকৃত হতে পারে শেয়ারের মাধ্যমে। আপনার একটা শেয়ার হয়তো আরেকজনের ভাইয়ের মনের মধ্যে আগ্রহ জাগতে পারে, যে জিনিসটি জানা ছিল না হয়তো এই ভিডিওর মাধ্যমে সেই জিনিসটি ওনার জানা হতে পারে। আমার খামারের জন্য দোয়া চাই এবং আপনারা যে যেই কাজ করেন আপনাদের জন্য দোয়া রেখে আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।